সকালের নাস্তা বা ব্রেকফাস্ট হলো দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার। এই একটি খাবার ঠিকঠাক হলে আপনার সারা দিনের কর্মক্ষমতা, মনোযোগ এবং মেজাজ সবই প্রভাবিত হয়। শুধু তাই নয়, একটি পুষ্টিকর ব্রেকফাস্ট আপনার শরীরকে সুস্থ সবল রাখতে এবং রোগমুক্ত জীবনযাপনে দারুণভাবে সাহায্য করে। এল সিরিজের আজকের এপিসোডে আমরা আলোচনা করতে চলেছি সকালে কি কি খাবার দিয়ে দিন শুরু করলে সুস্থ ও প্রাণবন্ত থাকতে পারবেন। সকালের ব্রেকফাস্টে আমরা ১ নম্বরে রেখেছি ডিম। ডিম সিদ্ধ, অমলেট বা পোচ। ডিমকে সুপারফুড বলা হয়। এটি প্রোটিনের ভাণ্ডার, যা পেশির বৃদ্ধি ও রক্ষণাবেক্ষণের জন্য অপরিহার্য। ডিমে থাকা ভিটামিন, আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্ট চোখ ও হৃদযন্ত্রের জন্য ভালো। আটার রুটি ও সবজি। তেলে ভাজা পরোটার চেয়ে আটার রুটি স্বাস্থ্যকর। সঙ্গে মৌসুমি সবজির তরকারি খেলে কার্বোহাইড্রেট ও ফাইবারের সঠিক মিশ্রণ পাওয়া যায়। ফল যেমন কলা, আপেল, বেরি ফলের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। ছোলা বা মুগ ডালের চিলা, বেসন বা ডাল দিয়ে তৈরি চিলা প্রোটিনে ভরপুর এবং কম তেল ব্যবহার করে বানানো যায়। এতে সবজি যোগ করলে পুষ্টিগুণ আরও বেড়ে যায়। ডায়াবেটিস রোগীদের জন্য এটি খুব ভালো। বেরি। বেরিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এগুলি ফাইবারেও সমৃদ্ধ, যা আপনাকে দুপুরের খাবার পর্যন্ত পূর্ণ থাকতে সাহায্য করে এবং সামগ্রিক ক্যালোরি গ্রহণ কমায়। কলা। কলা দ্রুত শক্তি যোগায়। কলা পটাশিয়ামের জন্য পরিচিত এবং এটি ফাইবার ও অন্যান্য মূল্যবান পুষ্টিতে ভরপুর। এতে থাকা রেজিস্ট্যান্ট স্টার্চ হজমের স্বাস্থ্যকে সমর্থন করে এবং রক্তচাপ কমিয়ে হার্ট অ্যাটাকের ঝুঁকি হ্রাস করে। হোয়াইট টোস্ট। এতে প্রচুর ফাইবার, প্রোটিন, ভিটামিন এবং খনিজ পদার্থ রয়েছে। এটি সাদা রুটির চেয়ে কম ক্যালোরিযুক্ত। টোস্ট করার সময় এর গ্লুকোজের মাত্রা পরিবর্তিত হয়, যা গ্লাইসেমিক ইন্ডেক্সকে উল্লেখযোগ্যভাবে কমিয়ে এটিকে আরও স্বাস্থ্যকর করে তোলে। বাদাম এবং নাট বাটার। এগুলি প্রোটিন, প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড, ফাইবার এবং খনিজে সমৃদ্ধ। বাদাম খেলে কার্ডিওভাস্কুলার বা হৃদরোগের ঝুঁকি কমায় এবং এটি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা প্রদাহের বিরুদ্ধে লড়াই করে। এর উচ্চ ফাইবার এবং প্রোটিন উপাদান সারা দিনের জন্য প্রচুর শক্তি সরবরাহ করে এবং ক্লান্তি দূর করতে সাহায্য করে। ওটস বা ওটমিল। এটি ফাইবারের দুর্দান্ত উৎস। এটি কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে এবং শরীরে ধীরে ধীরে শক্তি সরবরাহ করে, ফলে সারাদিন এনার্জি বজায় থাকে। এটি ওজন কমাতেও সাহায্য করে। আপনার সকালের নাস্তায় এমন কিছু খাবার থাকা উচিত যাতে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, ফাইবার এবং স্বাস্থ্যকর ফ্যাট থাকে। এই উপাদানগুলো আপনাকে দীর্ঘ সময় পেট ভরা রাখতে এবং এনার্জি সরবরাহ করতে সাহায্য করে। সকালের নাস্তা শুধু পেটের ক্ষুধা মেটানোর জন্য নয়, বরং আপনার সুস্থ, সবল ও রোগমুক্ত জীবনযাত্রার ভিত্তি। তাই তাড়াহুড়ো না করে উপরে দেওয়া তালিকা থেকে পুষ্টিকর খাবার বেছে নিয়ে আপনার দিনটি শুরু করুন। আর মনে রাখবেন, সকালের সেরা শুরু সারাদিন সুস্থতার মূল।